আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আজকে আপনাদের সাথে এই ভর্তার রেসিপিটি শেয়ার করি। প্রথমেই আমি নিয়েছি এক পিস ইলিশ মাছের লেজ। এরপর নিয়েছি পাঁচটার মতো আমি পেঁয়াজ। পেঁয়াজগুলো মাঝারি সাইজের, বেশি ছোটও না আবার বেশি বড়ও না। মাঝারি সাইজের পাঁচটি পেঁয়াজ এবং লাগছে অনেকগুলো শুকনো মরিচ। আপনারা ঝাল হিসেব করে শুকনো মরিচগুলো অ্যাড করে নেবেন। শুকনো মরিচ যদি বেশি ঝাল হয় তাহলে একটু কম অ্যাড করবেন। তারপরে লাগছে ধনিয়া পাতা। এখন এগুলো আমি সম্পূর্ণ রেডি করে নিব। প্রথমে ইলিশ মাছটাকে আমি দুপাশে তিনটে করে কাট দিয়ে নিচ্ছি, যেন ইলিশ মাছটা ভালোভাবে ভাজা ভাজা হয়। এখন কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি অল্প করে সয়াবিন তেল। এই তেলে এখন আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। শুকনো মরিচগুলো আমি ভালোভাবে মচমচে করে ভেজে নিব। এই তো আমার শুকনো মরিচগুলো ভাজা শেষ। এখন আমি সবগুলো মরিচ তুলে নিচ্ছি। এখন ইলিশ মাছের লেজের টুকরায় আমি শুধুমাত্র লবণ দিয়ে মেখে নিচ্ছি। এখন আমি আবার কড়াইটাকে বসিয়ে দিচ্ছি। এখন মাছটাকে আমি ভালোভাবে ভেজে নেব এপাশ ওপাশ করে। দেখতেই পাচ্ছেন আমি মাছটাকে একদম ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এইদিকে আমি ভর্তা বানানোর সবগুলো উপকরণ রেডি করে নিয়েছি। মাছটাকে ভেজে নিয়েছি, বোটাগুলো মরিচে ফেলে দিয়েছি, ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলোকেও কুচি করে নিয়েছি। এখন আমি বাটনা নিয়ে নিয়েছি। আজকে আমি এই বাটনায় ভর্তাটা বানাবো। আপনারা চাইলে শিলপাটায় সবগুলো একসাথে বেটে নিতে পারেন, আবার হাতে মাখিয়েও এই ভর্তাটা রেডি করতে পারেন। বাটনায় আমি প্রথমেই ইলিশের লেজটাকে দিয়ে দিয়েছি। এখন আমি এই জিনিসটা দিয়ে ভেঙে নেব। এটা হয় কি, ভাঙার পরে আপনি কাঁটাগুলোকে আলাদা করতে পারবেন খুব সহজেই। এভাবে আলাদা করলে আপনার কাঁটাগুলো বাছা অনেক সহজ হয়ে যাবে। একটু ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে, যেহেতু অনেক বেশি কাঁটা, তাই ধৈর্য নিয়ে ভালোভাবে কাঁটাগুলো বেছে নিতে হবে। এই তো আমার মাছটা ভালোভাবে আমি কাঁটা ছাড়িয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই শুকনো মরিচ, এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আমি ভালোভাবে মরিচটাকে মাছের সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে মরিচটা একটু কমিয়ে নিতে পারেন, কিন্তু এই ভর্তাটা একটু স্পাইসি হলে বেশি ভালো লাগে।
মরিচটা ভালোভাবে মেশানো হলে আমি এখন অ্যাড করব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচি যখনই দিবেন হাতের মুঠোয় একটু মেখে মেখে তারপরে অ্যাড করবেন, এতে আপনার পেঁয়াজগুলো সহজেই নরম হয়ে আসবে। এরপর একটু শক্তি খরচ করে এটাকে ভালোভাবে মথে নিতে হবে যেন পেঁয়াজটা একদম নরম হয়ে যায়।
এরপর সব শেষে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। অনেকেই বলে ইলিশ মাছের সাথে ধনিয়া পাতা অ্যাড করে না, কিন্তু বিশ্বাস করেন এই ধনিয়া পাতা অ্যাড করার সাথে সাথে যে সুন্দর স্মেলটা আসছে সেটা বলে বোঝানোর মতো না। অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পছন্দ করেন না। আপনারা যদি পছন্দ করে থাকেন তাহলে ধনিয়া পাতাটা অ্যাড করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে অনেক সুন্দর ঝাঁঝালো স্মেল আসে।
আমি তেলটা দুই স্টেপে অ্যাড করব। আমি এখন একটু দিয়ে মেখে নিচ্ছি, আবার পরে একটু দিব। এই তো আমি আবার সর্ষের তেল অ্যাড করে নিচ্ছি। এটা মাখাতে মাখাতে অনেক সুন্দর স্মেল আসবে। ভর্তাটা মাখার পরে শুধু কালারটা দেখুন, কি সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ। পোলাও কিংবা সাদা ভাত আপনারা যেটার সাথেই সার্ভ করবেন খেতে অতুলনীয় লাগবে। এই ইলিশ মাছের লেজের ভর্তা বিভিন্নভাবে করা যায়। এই রকম মজাদার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে অনুরোধ রইল, এই রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন।